হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। শ্রাবণের শেষ সোমবার মহাদেবের বন্দনা কেমনভাবে করলাম, তোমাদের বাড়িতে মহাদেব বন্দনা কেমন হলো সেটাও আমার সঙ্গে শেয়ার করো কিন্তু। তো তোমরা তো সবাই জানো আমি প্রত্যেকটা ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রতি সোমবারই মানে শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই আমার বাড়িতে কিন্তু মহাদেবের পুজো হয়। আগেও বলেছি যে আমাদের বাড়িতে যে বিগ্রহে পুজো হয় ওই বিগ্রহ আমার বাবা মা বহু বছর আগে, তো আমি খুব ছোট ছিলাম তখনই কিন্তু কাশি থেকে নিয়ে এসেছিলেন, ওই বিগ্রহতেই কিন্তু পুজো হয়ে আসছে। ওই দেখো সামনে ছোট শিবলিঙ্গ যেটা আছে ওটা কিন্তু কাশি থেকে আনা। তো প্রথমে নিত্য পুজোর মতো একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো নেওয়ার পর এই কদিনের পুজোগুলো কিন্তু আমিই করে থাকি, এবং বিশেষ বিশেষ পুজোগুলো যেগুলো হয় সেগুলো আমার বাড়িতে আমিই করি। তো প্রথমে নিত্য পুজো করে নিচ্ছিলাম। তো নিত্য পুজো করে নেওয়ার পর আমার বাড়িতে তো লক্ষ্মী জনার্দন আছেন, মানে আমি কিন্তু বলি আমার জনার্দনকে ব্ল্যাক হিরো। তো ব্ল্যাক হিরো আছেন, ব্ল্যাক হিরো পুরো অধিষ্ঠান করে আছেন এবং আমাদের ঘর আলো করে আছেন। তো আমরা সবসময় ওনাদেরকে মনে করি আমাদের বাড়িতে যে কোনো বিপদ আপদ সব কিছু থেকে উনি রক্ষা করছেন এবং উনি আগলে রেখেছেন বলেই আমরা এত ভালো আছি। তো জনার্দনের সঙ্গে সঙ্গে কিন্তু বানেশ্বরেরও পুজো হয়। তো বানেশ্বরের পুজোর ক্ষেত্রে আমার কিন্তু জনার্দনের একটা বিশেষ বৈশিষ্ট্য বলি, উনি কিন্তু পদ্মনাভ স্বামী মূর্তি, মানে ওনাকে কিন্তু শয়ন দেওয়া যায়, পুরোপুরিভাবে শয়ন দেওয়া যায়। এবং তো উনি কিন্তু আদিদেব, আদিদেব মানে ব্ল্যাক হিরো, মানে ব্ল্যাক কালারের, কিন্তু উনি কোষ্ঠী পাথরেরই, আর ওইভাবেই কিন্তু স্বপ্নাদেশে উনি এসেছিলেন। তো সেই গল্প পরে কখনো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো যাই হোক, দেখো মহাদেবের পুজো অর্চনার জন্য আমি কিন্তু আকন্দ ফুলের মালা নিয়ে চলে এসেছিলাম, রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম, গাঁদা ফুল নিয়ে চলে এসেছিলাম। তারপর তো বেলপাতা তো আছেই, তার সঙ্গে সঙ্গে রুদ্রাক্ষের মালা পরানো হয়। তো আমি একটা শিবের মূর্তিও তৈরি করেছিলাম, তোমরা জানো, তৃতীয় সোমবারে ওই মূর্তিটাতেও পুজো করব, তোমরা দেখো। তার সঙ্গে সঙ্গে কিন্তু চতুর্থ সোমবারের জন্য একটা বিশেষ ছিল, সেটা কিন্তু যদিও বা প্রতীকী হিসেবে তৈরি করা হয়েছিল, সেটাতে পুজো হয়নি। সেটা হচ্ছে একটা শিবের মূর্তি তৈরি করেছিলাম, সেটা কিন্তু নারকেলের, মানে পুরো নারকেল দিয়ে তৈরি করেছিলাম, কিন্তু সেটা ঠিক শিবলিঙ্গের মতো না, ঠিক তামিলনাড়ুতে যেরকম মূর্তিগুলোর পুজো হয় সেই রকম মূর্তি একটু বানানোর চেষ্টা করেছিলাম। তো বেশ ভালোই লেগেছিলো আমার কিন্তু বানাতে গিয়ে। তবে ওটাতে কিন্তু পুজো হয়নি। যেটা মাটির শিব বানিয়েছিলাম আমি তৃতীয় সোমবারে, ওটাতে কিন্তু পুজো হয়েছে, যার মাথার উপর গঙ্গা অধিষ্ঠান করছে। তো তারপর দেখো শিবের পুজো শুরু হয়ে গেছে। তো আমি <clears throat> শিবলিঙ্গে আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়েছি এবং আমাদের বাড়িতে যে শিবের বিগ্রহ আছে সেখান থেকে শিবলিঙ্গ পর্যন্ত কিন্তু রজনীগন্ধা মালাটা পরিয়ে দিচ্ছি।
দেখো ওনাদেরকে কি সুন্দর লাগছে, কি অপরূপ মহিমা সত্যি। আর পুজো করলে ভক্তি দিয়ে পুজো করলে ভগবান তুষ্ট হয়, এটাই আমার বক্তব্য। দেখো খুব সুন্দরভাবে ওনাদেরকে করার চেষ্টা করছিলাম আমার যতটা ক্ষমতা। এরপর একটু আরতি করে নেব এবং ধূপ প্রদীপ সব দিয়ে আরতি করে নেব। কিন্তু প্রচুর ধরনের নিয়ম রীতি মেনে যে পুজো হয় তা না। আর এই দিন কিন্তু কোনো দুধ অভিষেক হয় না, আমি আগেও বলেছি। এই দিন শুধুমাত্র জল অভিষেক হয় আমার বাড়িতে এবং খুবই কিঞ্চিতে কিঞ্চিত নৈবেদ্য দিয়ে পুজো হয়। তো সেইভাবেই পুজো করার চেষ্টা করছিলাম। তো তোমাদের বাড়িতে কাদের কাদের কী নিয়মে পুজো হয়, কি কি ভোগ নিবেদন করা হয় ও কেমনভাবে করে হয়ে আসছে সেটা সম্পর্কে জানিও। আর সবথেকে কিন্তু আমার একটা আক্ষেপ থেকে গেল, আমি কিন্তু এই শ্রাবণ মাসে শিবের মন্দির পর্যন্ত যেতে পারলাম না। আমার তো তারকেশ্বর যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তারকেশ্বর দূরেই থাক, আমি কিন্তু ভূতনাথ পর্যন্তই যেতে পারলাম না। এটা আমার খুবই দুঃখ থেকে গেল। দেখো আমি আমার তৈরি করা তৃতীয় সোমবারের শিবলিঙ্গর মাথায় জল ঢেলে দিচ্ছি। তো সত্যিই আমি কিন্তু মন্দির পর্যন্ত যেতে পারিনি, এটা আমার খুব দুঃখ থেকে গেছে। তোমরা কে কে মন্দির পর্যন্ত গেলে সেটা একটু জানিও। তো আমার সঙ্গে এই ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমার সামনে প্রথমে আসবে না। আর তাছাড়া কমেন্ট করতেও ভুলো না, আমার কমেন্ট না করলে আমি বুঝবো কী করে তোমরা আমার সাথে আছো। তো এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।